শুভ নববর্ষ। আজ পহেলা বৈশাখ 1432 বাংলা। সকল ভূমি মালিকদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজ একটি ঐতিহাসিক দিন। আজকের এই পহেলা বৈশাখকে ভূমি মালিকদের কাছে একটি নতুন বছর, এই বাংলা সন হিসাবে, বাংলা তারিখ হিসাবে পহেলা বৈশাখ থেকে অনুযায়ী, বৈশাখ অনুযায়ী জমির খাজনা পরিশোধ করা যেত। কিন্তু বিগত এই সরকার বাংলা সন, বাংলা তারিখ, বাংলা হিসাবকে বাদ দিয়েছেন এবং ইংরেজি অর্থ বছর জুন জুলাই, অর্থাৎ জুলাইয়ের 1 তারিখ থেকে নতুন বছর হিসেবে ধরা হবে, অর্থাৎ জুলাইয়ের 1 তারিখ থেকে ভূমি উন্নয়ন কর হাল সন চলতি বছরের জমির খাজনা পরিশোধ করতে পারবেন। এ বিষয়ে আপনারা ভূমি মন্ত্রণালয়ের সাথে সরাসরি কথা বলতে পারেন। বিস্তারিত জানতে 16122 নম্বরে ফোন করেই আপনারা ভূমি সেবা প্রতিনিধির সাথে কথা বলে এই বিষয়টা আপনারা স্পষ্ট জানতে পারেন। এছাড়া সরকার আরও একটি খুবই উপকারী একটি কাজ করে দিয়েছেন, জনসেবামূলক কাজ করেছেন, যেমন ভূমি অফিসকে সম্পূর্ণ ক্যাশলেস করেছেন। অর্থাৎ আপনি যদি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে চান, সেটা ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে, প্রোফাইল করে আপনি অনলাইনের মাধ্যমে সরাসরি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে ঘরে বসেই আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। এছাড়াও আপনার জমির পর্চা, অনলাইন পর্চা অথবা জাবেদা পর্চা, তারপরে নামজারি আবেদন করা অর্থাৎ জমি খারিজ করা, সেটাও আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করে খুব সহজেই পেতে পারেন এই সেবাগুলো। এছাড়া আপনার জমির মৌজা ম্যাপ বা নকশা, সেটাও আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করে ঘরে বসে আপনি এই সেবাগুলো পেতে পারেন। অর্থাৎ ভূমি সেবা সম্পূর্ণ ক্যাশলেস করেছেন, এর অর্থ হচ্ছে আপনি সরাসরি নগদ টাকার মাধ্যমে হাতে হাতে দিয়ে আপনি এই সমস্ত সেবা আর নিতে পারবেন না। সরকার এ বিষয়ে যে কাজটি করেছেন, অর্থাৎ এখান থেকে মানুষের হয়রানি, ভোগান্তি এবং ঘুষ এগুলো থেকে মানুষ এখন অনেকটাই মুক্ত হয়েছেন, সঠিক সেবা পাচ্ছেন। এই বিষয়ে আপনারা জানেন যে গত 2-3 বছর হলোই এই অনলাইনে এই ভূমি সেবাগুলো পাওয়া যায়। বিশেষ করে ভূমির খাজনা পরিশোধ, ভূমি উন্নয়ন কর পরিশোধ করার ক্ষেত্রে আপনারা জানেন ইতিমধ্যে অনেকেই হয়রানির শিকার হয়েছেন। যেমন অনলাইন আসার পরেও, অর্থাৎ ইতিপূর্বেই যারা সরাসরি ভূমি অফিসে গিয়ে জমির খাজনা পরিশোধ করেছে, অনলাইন সিস্টেম শুরু হওয়ার পরেও দেখা যাচ্ছে অনেক ভূমি মালিকরা এই বিষয়ে সচেতন নয়। ভূমি অফিসে গিয়ে ভূমি অফিসের আইডি থেকে অথবা অন্য কোনো ব্যক্তির ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে, প্রোফাইল করে জমির খাজনা পরিশোধ করেছেন। এর ফলে কিন্তু অনেক ধরনের সমস্যা দেখা দিচ্ছে, জটিলতা দেখা দিচ্ছে। আপনারা জানেন যে কোনো কোনো ক্ষেত্রে সরকারি বিধি আইন অনুযায়ী কিন্তু ভূমি উন্নয়ন কর নেওয়া যায় না, সমস্যা দেখা দেয়। এ বিষয়ে যদি সরাসরি ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে প্রোফাইল করে যদি ভূমি উন্নয়ন কর পরিশোধ করত, তাহলে বারবার ভূমি অফিসে যেতে হতো না এবং আইনি জটিলতা বা সমস্যা থেকে অনেক ধরনের সেবা পেত। এই বিষয়ে আপনারা জানেন যে বর্তমানে সাহেবগঞ্জ ইউনিয়ন ভূমি অফিসে নতুন যে নায়েব এসেছেন, তহসিলদার এসেছেন, তিনি অত্যন্ত দক্ষ এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল। তিনি সকল ভূমি মালিকদেরকেই একটি কথা বলে থাকেন, সরকারি নিয়ম অনুযায়ী, সরকারি আইন অনুযায়ী যেন ভূমির মালিক সরাসরি তার নিজের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে অনলাইনে একটি অ্যাকাউন্ট করে প্রোফাইল করে সেই প্রোফাইল থেকে যখন জমির খাজনা পরিশোধ করবে, সে অনেক ধরনের সুবিধা পাবে, বারবার ভূমি অফিসে আসতে হবে না, যখন ইচ্ছা তখন তার ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবে। যদি পরিশোধকৃত দাখিলা হারিয়েও যায়, সেটা অনলাইনের মাধ্যমে তার প্রোফাইল থেকে আবারও সেটি প্রিন্ট করে নিতে পারবেন। অর্থাৎ এখান থেকে কাগজ হারানোর বা দাখিলা হারানোর কোনো সুযোগ নাই। তো এই বিষয়ে যেহেতু ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার এবং কিছু ক্ষেত্রে যে সমস্ত ভূমি মালিক মারা গিয়েছেন তাদের উত্তরাধিকার যারা আছেন একটি উত্তরাধিকার সনদ এবং ভোটার আইডি, ফোন নাম্বার লাগে। এই বিষয়টাকে অনেকে জটিলতা মনে করেন, অনেকে হয়রানি মনে করেন। এটা ভাবার কোনো সুযোগ নেই, কারণ আপনার জমি আপনার প্রোফাইল থেকে, আপনার ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করা প্রোফাইল থেকে যদি আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করেন, তাহলে বারবার আপনাকে ভূমি অফিসে আসতে হবে না। যখন যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। এই বিষয়টা অনেকের কাছে আরেকটি পরিষ্কার করে বলতে চাই, যেমন আপনারা ব্যাংকে যদি কোনো টাকা রাখেন, তাহলে সেখানেও কিন্তু আপনার ভোটার আইডি, আপনার ফোন নাম্বার কিন্তু চায়। অর্থাৎ আপনার ফোন নাম্বারের সাথে ব্যাংকের অ্যাকাউন্টের একটা কিন্তু কানেকশন থাকে। অর্থাৎ জমির যে এখন খাজনা আছে, জমি যে আপনার আছে, সেটাও কিন্তু ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে প্রোফাইল করে সেই প্রোফাইলের মাধ্যমে যদি তিনি সকল ভূমি সেবাগুলো নিয়ে থাকেন, তাহলে কিন্তু তাকে আর বারবার ভূমি অফিসে আসতে হবে না, কোনো কাগজ, কোনো দাখিলা হারানোর সম্ভাবনা নাই। কত টাকা খাজনা কি হচ্ছে না হচ্ছে আপনার সেই ভোটার আইডি, ফোন নাম্বারের সাথেই কিন্তু সেটি সংযুক্ত করা থাকবে। আপনি চাইলে অনলাইনে যে কোনো সময় আপনার সেই সব জমির তথ্য আপনি নিজে দেখে নিতে পারেন। তো এই বিষয়টা অনেকের জটিল হয়রানি মনে করবেন না, এটা আপনাদের সুবিধার জন্য সরকার এই কাজটি করেছেন। এছাড়াও আরও অনেক ধরনের সুবিধা আছে, যেমন আগে 10 টাকার খাজনা 100 টাকা নিত, 300 টাকার খাজনা 3000 টাকা নিত। যেহেতু এটা অনলাইনের মাধ্যমে আপনি নিজের সরাসরি সরকারকে আপনার এই ভূমি উন্নয়ন কর পরিশোধ দাখিলা এবং ভূমি উন্নয়ন কর দিতে পারছেন, দাখিলা বা রিসিপ্ট সেটা আপনি সরাসরি প্রিন্ট করে নিতে পারছেন, সেহেতু এখানে তৃতীয় কোনো পক্ষ নেই, আপনাকে হয়রানি হওয়ার কোনো, আপনি হয়রানি হওয়ার কোনো সুযোগ নেই এবং আপনি খুব সহজেই আপনার এই সমস্ত সেবাগুলো পাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নববর্ষের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।